আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, একেবারে কাছাকাছি এসে গেছে আমাদের শবে মেরাজ। আমরা যদি সেই শবে মেরাজের মধ্যে সময়টাকে একটু গুরুত্ব দিয়ে কাটাইতে পারি, একটু বেশি বেশি আমল করতে পারি, ইনশাআল্লাহ আমাদের জীবনের গুণাগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। সারা জীবন আমরা সুখী থাকতে পারবো। সেই শবে মেরাজে আজকে আমরা জেনে নেব সেই শবে মেরাজে কিভাবে ইবাদত বন্দিগি করবেন, নফল নামাজ কিভাবে পড়বেন, রোজা কতটি রাখবেন, শবে মেরাজ কখন, কখন সেহরি খাবেন, কখন ইফতার করবেন, A to Z নফল নামাজ কিভাবে পড়বেন। আপনি যদি শবে মেরাজকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে কাটাইতে চান, আজকে ভিডিওটি কখনো স্কিপ করবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, শবে মেরাজ এটি কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে মেরাজে আল্লাহর সাথে দেখা করেছেন, পাশাপাশি বসে কথা বলেছেন। আজকের মানুষ সেই ইতিহাস ভুলে যায়, আজকের বিজ্ঞান সেটাকে কিন্তু অস্বীকার করতে চেষ্টা করে। অথচ কোরআনুল কারীমের স্পষ্ট বাণী সূরা বনী ইসরাইলের 1 নং আয়াত 15 নং পারায় আল্লাহ স্পষ্ট বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। স্পষ্ট বলেছেন আল্লাহ। শবে মেরাজের কথা ওখানে আল্লাহ স্পষ্ট বলেছেন। এটাকে অস্বীকার করার মধ্যে কিচ্ছু নেই। পৃথিবীর সকল বিজ্ঞান যদি এক পাশে হয়, সকল বিজ্ঞান এক পাশে হয়েছে, আর কোরআনুল কারীম এক পাশে। আমরা মুসলমান হিসাবে আমরা কোরআনুল কারীমকে প্রাধান্য দেব। আমরা মুসলমান, আমরা ইমানদার, কোরআনের উপর কখনো বিজ্ঞান যেতে পারে না। তবে হ্যাঁ, যেই কথা, যেই বিজ্ঞানের কথা কোরআনুল কারীমের সাথে মিলে যায়, ওই বিজ্ঞানের কথা মানতে আমাদের কোনো সমস্যা নাই। লেকিন যেই বিজ্ঞান কোরআনুল কারীমের উপরে চলে যেতে চেষ্টা করবে, কোরআনুল কারীমের তত্ত্বকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে, আমরা মুসলমান হিসাবে ওই বিজ্ঞানকে কোনো মেনে নিতে পারি না। কোরআনুল কারীমকে আপনি যদি অস্বীকার করেন, না মেনে থাকেন, আপনার ঈমান আছে কি নাই চেক করে দেখতে হবে। এজন্য মেরে দোস্ত, যে শবে মেরাজের ইসরার ঘটনা, এটা কিন্তু একেবারে চিরসত্য একটা বিষয়, এটাকে অবিশ্বাস করার মতো কিচ্ছু নাই। এই যে শবে মেরাজে আমরা কিভাবে ইবাদত বন্দিগি করব, কিভাবে নফল রোজা রাখব, কখন রাখব, নবীজি কিভাবে কাটিয়েছেন। আমি তো অনেকবার বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে আর শাবান মাসে এত বেশি বেশি ইবাদত বন্দিগি করতেন। আম্মা জান আয়েশা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত বন্দিগি দেখে আমরা বুঝে নিতাম নবীজি কিন্তু এই যে ইবাদত এত বেশি করতেন, আম্মা জান আয়েশার কথা থেকে স্পষ্ট, আমরা নবীজিকে দেখে বুঝে নিতাম রজব মাস কিন্তু শুরু হইয়া গেল। এত বেশি ইবাদত বন্দিগি রসুল করতেন, আম্মা জান আয়েশা বলেছেন। তো যাই হোক, যেটা আমি বুঝাইতে চেয়েছিলাম সেটি হচ্ছে, কিতাবের ভেতর পাওয়া যায় আগের যুগের মানুষ উম্মতগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি তাওফিক দিতেন, 6 মাস আগে থেকে, ধরেন রমজানের 6 মাস আগে থেকেই রমজানের প্রস্তুতি নিতেন। আমার কথাটা অ্যানালাইসিস করবেন বাসায় বসে বসে। আগের যুগের মানুষ 6 মাস আগ থেকেই রমজান মাসের প্রস্তুতি নিতেন। এখন আমরা প্রস্তুতি নিই রমজান মাসে ধোঁকাবাজি করার জন্য, ব্যবসায় মিথ্যা কথা বলার জন্য, পাত্তি ইনকাম করার জন্য, আমরা ওইটাই নিয়েই পড়ে থাকি, ঠিক না? আস্তাগফিরুল্লাহ। এটার জন্য কখনো না হয় মেরা আজিজ। আমি বলবো, আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করতে চান, এই শবে মেরাজকে কেন্দ্র করে বেশি বেশি ইবাদত বন্দেগী করেন। আজকে তো আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি। এই মেরাজ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অনেক বড় একটা জিনিস, বিষয় ছিল। আমরা ধোঁকাবাজি করার জন্য রমজান মাসের জন্য মানুষকে ধোঁকাবাজি করে টাকা ইনকাম বেশি করতে পারে সে প্রস্তুতি গ্রহণ করে, ঠিক না? মিথ্যা শপথ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের সামনে যেহেতু রমজান মাস এসে গেছে, রজব মাস থেকে তোমরা ওই রমজান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করো। তোমরা যদি রজব মাস থেকেই প্রস্তুতি গ্রহণ না করো, রমজানের ফরজ রোজা যদি তোমরা রাখতে যাও, তোমাদের ভেতরে ভয় আসতে পারে। এখন থেকে যদি নফল সিয়াম সাধনা করেন, রমজান মাস যখন চলে আসবে আপনার আর ভয় থাকবে না। আপনি মনে মনে ভাববেন, আমি তো রজব মাসও নফল সিয়াম সাধনা করেছি, শাবান মাসের মধ্যে আমি রজব নফল রোজা সাধনা করেছি, নফল সিয়াম রেখেছি, তাহলে রমজান মাসে আইসা আমার কোনো কষ্ট নাই, যেহেতু সেটা আমি আগে থেকে প্র্যাকটিক্যালি হয়ে গেলাম, আমি আগে থেকে না কি থেকেছি, এখানে আমি রমজান মাসে রোজা রাখলে আমার কোনো ভয় নাই। অনেক মানুষ ভয়ের মধ্যে পড়ে যায়। এজন্য রজব আর শাবানের মধ্যে বেশি বেশি নফল সিয়াম আদায় করবেন। এক হাদিসের মধ্যে পাওয়া যায়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কখনো দেখি নাই এত বেশি নফল সিয়াম করেছেন অন্যান্য মাসের মধ্যে রজব আর শাবানের চেয়ে বেশি। মানে প্রস্তুতি নেন, রমজান মাসের রোজাগুলো অবশ্যই আমাদের রাখতে হবে, এখন থেকে প্রস্তুতি নেন। আলহামদুলিল্লাহ অনেক মা বোন আছেন, অনেক ভাইয়ের আছেন, নফল রোজা রেখেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আল্লাহ তাআলা আরও বেশি বেশি নফল সিয়াম সাধনা করার তৌফিক দান করুক। সম্মানিত দিনী ভাই বোন, এই দুনিয়া আমাদের ছাড়তে হবে, এ কথাই মাথায় রাখবেন। সো যেটি আমি বুঝাইতে চেয়েছিলাম সেটি হচ্ছে রজব মাস শবে মেরাজ কখন আমরা জেনে নেব প্রথমে। ওকে, শবে মেরাজ এটা কখন? দেখেন ২০২৫ সালে যদি আপনি হিসাব করেন, এই যে আগামী সোমবার ২৭শে জানুয়ারি, ২০২৫ সালের ২৭শে জানুয়ারি সোমবার দিবাগত রাত্রে আপনি হচ্ছে সেহরি খাবেন। সোমবার দিবাগত রাত্রে সেহরি খাবেন। সেহরি খেয়ে মঙ্গলবার দিনটাতে আপনি সিয়াম সাধনা করবেন। একটা হাদিসের ভেতরে পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যদিও হাদিসটা একটু সনদের ক্ষেত্রে একটু জয়ীফ, কিন্তু হাদিসের ভেতরে পাওয়া যায় ৫ বছর নফল ইবাদত বন্দেগীর নেকি দিবেন, ২ বছর গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। তো এজন্য বেশি বেশি নফল সিয়াম আদায় করার চেষ্টা করবেন। বিশেষ করে হচ্ছে আপনার ২৭ তারিখ সোমবার দিবাগত রাত্রে, অর্থাৎ আগামী সোমবারে আপনি হচ্ছে রাতের মধ্যে ইবাদত বন্দি করবেন, রাতে ইবাদত বন্দি করে সেহরি খেয়ে রোজা রাখবেন ২৮ তারিখ মঙ্গলবার দিন। এটাই আপনার জন্য কল্যাণ হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি দোয়া বেশি বেশি পাঠ করব রজব আর শাবানের মধ্যে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। আল্লাহকে আপনি বলতেছেন, আল্লাহ রজব আর শাবানের মধ্যে বরকত দান করুন, রজব আর শাবানের মধ্যে বরকত দান করুন মালিক, রমজান মাস পর্যন্ত পৌঁছিয়ে দেন। এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। এন্ড আমরা এখন কথা হচ্ছে এই যে রজব আর শাবানে, রজব মাসের মধ্যে বিশেষ করে নির্দিষ্ট করে কোনো রোজা, কোনো ইবাদত আপনি পাবেন না, ঠিক আছে? সাহাবী ইকরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবী ইকরাম ছিলেন কেউ নির্দিষ্ট করে কোনো ইবাদত করেন নাই। যেমন আমি যদি বলি আগামী সোমবার জানুয়ারি মাসের সোমবারের 27 তারিখ দিবাগত রাত্রে শবে মেরাজের ঘটনা ঘটেছিল। এন্ড এরাতে আপনি কি করবেন? এটা তো পালনীয় কিচ্ছু না, একটা ঘটনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাকের কাছে নিয়ে গেছিলেন, এখানে পালনীয় কিচ্ছু নাই নির্দিষ্ট করে। তবে হ্যাঁ, মাথায় রাখবেন, এই রাত যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের বন্ধুকে আল্লাহর কাছে নিয়ে গেছিলেন, শুকরিয়া হিসাবে আপনি বেশি বেশি নফল নামাজ পড়তে পারেন। আল্লাহকে বোঝানোর চেষ্টা করেন, মালিক আপনার বন্ধুকে এই রাতের মধ্যে তো আপনি আপনার কাছে নিয়ে গেছিলেন আল্লাহ, ওইটাকে কেন্দ্র করে কিন্তু আমি সারা রাত ঘুমাইতেছি না। আল্লাহ আপনি আমার জীবনের যৌবনের সকল গুণাগুলো ধুয়ে মুছে সাফ করে দেন। রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিবে। দু রাকাত করে করে নির্দিষ্ট করে কোনো নামাজ আপনি পাবেন না কিতাবের ভেতরে। মানুষ যদি বলে এগুলো মন গড়া কথা, এটা পালনীয় নয়। এটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর কাছে নিয়ে গেছেন, এটা আপনি কিভাবে পালন করবেন? নবীজি নির্দিষ্ট করে কোনো ইবাদত এই রাতে করেন নাই। তবে অন্যান্য রাতে যেভাবে নফল নামাজ পড়েন, জিকির আজকার করেন, কোরআন তেলাওয়াত করেন, দুরূদ শরীফ পাঠ করেন, ইস্তেগফার পাঠ করেন, সেভাবে একটু বেশি করতে পারেন। নির্দিষ্ট করে এই আমল করতে হবে, ওই আমল করতে হবে অনেকে বলে থাকেন, এগুলোর সাথে কোরআন হাদিসের সাথে কোনো এক জর্রা পরিমাণ মিল নাই, এগুলো ভুয়া কথা। আপনি চাইলে অন্যান্য দিনের মতো ওই রাতে ইবাদতবন্দি করবেন, একটু বেশি করবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা রোজা কিভাবে রাখবো? বাস আপনি যখন সেহরি খেয়েছেন, ধরেন 5টার আগে সেহরি খেয়ে ফেলেছেন, 5টার আগে সেহরি খেয়ে যখন আপনার এলাকায়, আপনার গ্রামে, আপনি যে গ্রামে থাকেন, মুয়াজ্জিন সাহেব যখন মাগরিবের নামাজের আজান দিবে তখন আপনি ইফতার করে ফেলবেন। ধরেন ফজরের সময় 5টার আগে আপনার সেহরি খাবারগুলো খেয়ে ফেলবেন, শেষ করে ফেলবেন। খাওয়ার পর হচ্ছে আপনি মাগরিবের সময় যখন মুয়াজ্জিন সাহেব আজান দিবে তখন ইফতার করে ফেললে আপনার হয়ে যাবে। তো রোজার নিয়ত কিভাবে করবেন? বাস এতটুকু, সোমবার দিবাগত রাত্রে ইবাদত বন্দিগি করে রাতে যখন সেহরি খাবেন এতটুকু নিয়ত করবেন যে আমি আগামীকাল রোজার নিয়ত করলাম, বাস এতটুকুতে এনাফ। এখন নামাজের নিয়ত দুই রাকাত দুই রাকাত করে করে কীভাবে নফল নামাজ পড়বেন? ধরুন দেখেন শবে মেরাজের রাতে আপনি নফল নামাজ পড়তে চাচ্ছেন, হ্যাঁ, তো নফল নামাজ যেহেতু পড়তে চাচ্ছেন, উজু করার পরে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এভাবে আপনি কোরআনুল কারিম থেকে যে সূরাগুলো জানেন ওই সূরাগুলো দিয়ে নামাজ পড়বেন। এই সূরা পড়তে হবে, ওই সূরা পড়তে হবে, এটা আমাদের গ্রামে আমাদেরকে অনেক শোনায়, এগুলোর সাথে কোরআন হাদিসের সাথে মিল নেই। যে সূরা পারেন ওইগুলো পড়ে অন্যান্য দিনের মতো করে একটু নফল নামাজ পড়বেন। এ হচ্ছে শবে মেরাজ। গুনাহের কাজ ছেড়ে দিবেন, বেশি বেশি ভালো কাজ করবেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকে আমাদেরকে বলেন যে এতটা রোজা রাখতে হবে, এত রাকাত নফল নামাজ পড়তে হবে, এই এই সূরা দিয়ে পড়তে হবে। আপনি তার কাছে একটু প্রশ্ন করবেন যে ভাই, যে বোন, যে আমলের কথা আপনি আমাকে বলতেছেন এটা কোন হুজুর থেকে শুনছেন এন্ড হচ্ছে কোন হাদিসের পৃষ্ঠায় কত পৃষ্ঠায় কত হাদিস নম্বর পেয়েছেন আমাকে একটু বলেন। তখন চুপ হয়ে যাবে, আর কিচ্ছু বলতে পারবে না। আপনি যদি বলেন এটা অনেক আগে থেকে করে, অনেক আগে থেকে করলে এটা ইবাদত হয় না। রসুল যা করেছে সেটাই করতে হবে, সাহাবী কেরাম যা করেছেন তাই করতে হবে। আপনি যদি মন গড়া ইবাদত করেন সেটা বেদাত হয়ে যাবে, কেননা সেটা আল্লাহ করতে বলেন নাই, রসুল করেন নাই, সাহাবী একরাম করেন নাই, তবে তাবিন করেন নাই, আপনিও করতে পারবেন না। এজন্য আসুন আমরা বেশি বেশি ইবাদত বন্দী করে সময়টাকে অতিবাহিত করার চেষ্টা করি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সহি সমাজ দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।